হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন রাত্রি বাজে দশটা। এখন ঝড় বৃষ্টির জন্য আমি একটা মেশোতে অর্ডার দিয়েছিলাম। দেখো এত রাত্রে দিতে এসছে বন্ধুরা, তোমাকে পার্সেলটা খুলে দেখাচ্ছি কি আমি অর্ডার দিয়েছিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমার, তোমরা দেখতে থাকো পার্সেলটা কি দিয়েছে আমাকে। আমি অর্ডার দিয়েছিলাম, সবার কথা শুনছি যে এইটা দিলে, এই জিনিসটা দিলে কেমন আসছে। দেখো বন্ধুরাই এসেছে, যেটা যেটা অর্ডার দিয়েছিলাম ঠিক সেটাই এসেছে। একসঙ্গে চারটা তেল। দেখো বন্ধুরা, চারটা তেল এসেছে একটা পার্সেলের মধ্যে। এটা আমি অর্ডার দিয়েছিলাম, আমার পছন্দ মতো তেল। সবাই বলছে এটা মাখলে নাকি চুল বাড়ে, সেই জন্য আমিও প্রথমে ইউজ করব। যদি আমার ভালো লাগে, যদি চুলটা বাড়ে তোমাদেরকে দেখাবো, তোমরাও অর্ডার নিও প্লিজ, এটা দেখাও তোমরাও। দেখো এই যে চারটা পার্সেলের মধ্যে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো।